আমাদের গ্রামে ওদের সাথে পারিবারিক একটা অনেক আগে থেকে দ্বন্দ্ব, একটা মসজিদ নিয়ে, একটা আমার বড় ভাই ছেলের খাওয়া দাওয়া নিয়ে ওরা আমাদের সাথে ওদের সাথে আমাদের সাথে পুরানো একটা শত্রু ছিল। ওরা আমাদের সাথে কোনো দিক পারে নাই। তারপরে ওদের সাথে আমার দল ভাগ হয়ে একটা মসজিদ আমরা নতুন করছি, এই হলো একটা শত্রু। একটা শত্রু আমার স্বাস্থ্য ভাই মেম্বার হয়েছে, এটা ওর একটা শত্রু। এই জন্য কোনো দিক ওরা না পাইয়া ওরা ইয়ার আগে দল করতো ইলেকশনের, আমরা দল করতাম আওয়ামী লীগের। ওখান থেকেই একটা গন্ডগোল হয়। এই গন্ডগোল থেকে আমাদের সাথে কোনো দিক না পাইরা গতকালকে আমি আমার বাইশটার স্বর্ণ বিক্রি করতে এসেছি। ওরা আমার ভাঙ্গা থেকে ধুইয়া বাইরে ঘরের ভিতরে মারা ধরা করছে, হাত পা বাইন্দা, তারপরে যে পাওয়া যায় চুরি করে আনছি। এরকম অনেক টর্চার করছে। এই দেখেন আমার এই যে কাটার দাগ, এই যে মারির দাগ, এই সবগুলো এরকম করছে আমার মারিয়ে দিলে। আমার তখন কোনো হুঁশ ছিল না। মারিয়ে দিলে পরে সন্ধ্যার সময় আবার রেখে নিয়েছে। ওর মারে অজ্ঞান হয়ে যায়, আবার ও মনে কোন মারে বুঝতে দেয়। ওরা আমাকে এরকম মারা মারছে, বাড়ি ছাড়াই আমার কোনো হুঁশ নাই, বেহুশ হয়ে যাই, পরে আবার মারে। তারপর কিন্তু আমার আর মারে না, খালি বলে কে কে আছে চারজন নাম বলো, নাম বলো। আমি কিন্তু আমি এগুলো কিছুই জানি না, কিছুই জানি না। তারপরে মারি ঠেলে আমার হাত পাও কাটে বেড়াইছে, প্লাস দিয়া হাত উঠতে বেরিয়েছে। বেড়ানোর পরে আসে আমি আমার একটু পাঁচ শতাংশ জায়গা আছে, তোমরা আমার এই জীবনটা বিকিয়ে দাও, আমি আমার এই জায়গা হয়েছে তোমাকে এই টাকা পয়সা সব দিয়ে দেবো। এই কারণে আমি স্বীকার গেছি মারির ভয়তে। আর পরে আমার কাছে চাবি, ঘরের চাবি ছিল, এই চাবি নিয়ে যাইয়া আর আমার ঘরের থেকে আমার দলিল আরও ওই ব্যাংকের অ্যাকাউন্টের কাগজ ছিল, এগুলো নেওয়ার পরে ওরা ইয়ান তোমার ইস্টাম আমার মেলা কিছু লিখে দিয়ে দিয়েছে, কী কী নিয়েছে ওটা আমি সঠিক বলতে পারবো না। মারির ভয়তে আমি সবই হওয়া করেছি। আর কীভাবে কী হয়েছে আমি কিছু পরে কিছু বলতে পারবো না, আমি অজ্ঞান হয়ে গেছিলো পরে।
আমরা দলগতভাবে আমরা নরম, তাদের বিরুদ্ধে আমরা কোনো প্রতিশোধ নিই।
এর পিছনে আপনার জন্য আমরা আমার পুরো ফ্যামিলি আমরা আতঙ্কিত হয়ে গেছি। আমরা সবাই এদিকে পালাতে আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি সাহায্য যোগ্যতা চাই।
গেরা বাইরে এই যে খুলে হেলাইছে,
এই যে সাদা সরিষা।
ওই খুঁজাইছে।
কি হয় নাতি নাতি? হ্যাঁ, ওই লোক কিন্তু তোমার হাতে লোক
এই গ্রাম বাড়িয়েছে।
তোমার পছন্দ হয় না।